মৌসুমী দ্বীপে টুরিস্ট কটেজে ভয়াবহ আগুন। বৃহস্পতিবার ভোরে একটি কটেজে হঠাৎ আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। মুহূর্তে আগুন ভয়াবহ রূপে নিয়ে দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। গোটা কটেজটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এবার আগুনটা কোথা থেকে ধরেছে সেটা বুঝতে পারিনি, কারণ এইটাতে চারটে রুমের আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে অফিস রুম, সাইডে ছিল কিচেন, ডাইনিং এবং স্টোর রুম। এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস, মানে আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে।
ঘটনাটা এই যখন ধোঁয়া উড়ে তখন আর যে- এসে যখন দেখি না আগুন ধরে গেছে, তখন আমরা চিৎকার করে আর এই উম, পাড়ার লোক সব এসে আগুনটা লিভাইছে। মানে কিছু মাল বার করতে পারছে, কিছু মাল বার করতে পারেনি।
এসে কি দেখলেন?
এসে দেখেছি আগুন জ্বলছে, প্রচণ্ডভাবে আগুন জ্বলছে। তখন আমরা ইয়ে করতে পারিনি, কন্ট্রোল আনতে পারিনি, তখন তো কিচ্ছু নেই এখানে। আর পাড়ার লোক তো তখন সন্ধ্যা সকাল সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটার সময় আগুনটা লেগেছে।